ওই সাইড দিয়ে যাচ্ছে বাচ্চা।
তাহলে আমি তেল নিয়ে এসে গেছিলাম তো।
দে আমার রাস্তা হালকা সাইড দে, আমার আমার হালকা সাইড দে।
আপনার বাড়ি কোনটা? ত্রাণ পাচ্ছেন আপনারা?
রাস্তায় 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 আমি পাবো আপনারাই আসছেন তাই।
রাস্তা পাচ্ছেন না? এই যে জলাবদ্ধতা, পানি কতদিন ধরে আছে এভাবে? চার দিন। আগের থেকে কি কম না বেশি?
আগে বেশি হচ্ছে,
মানে বাড়তেছে।
ভাই চিংড়ি মাছ কই পাইলেন?
সেই বিলে ভালাম।
এখানে বাড়ি আছে কয়টা?
আছে এই সাইডে রয়েছে তিনটা, একটা, চারটা, পাঁচটা, ছয়টা, ওই পিছনে একটা আছে সাতটা, অনেকগুলো আছে এই সাইড দিয়ে। গুলো রয়েছে, ওইগুলোও আপনার
এখানে রেখে দেন,
আমাকে একটু দেখেন।
এখানে রেখে দেন।
ওই সাইডে একটা, ওর পিছনে রয়েছে একটা, আবার এই সাইডে রয়েছে। বাড়ি মানে এলোমেলো ভাবে সবাই।
ডাল দেন, ডাল দেন, ভেতরে ডাল দেন।
না, ফেলে দিতে যাবে না।
এই যে, এই যে বাম সাইডে, বাম সাইডে, বাম সাইডে, বাম সাইডে।
ডাক্তার সাহেব, এই বাড়ি একটা বাচ্চা আছে, দুধ লাগবে। আর দেখো তার কোনো সমস্যা আছে কিনা। উনি আসতে পারবে না, ত্রাণ পাইছেন? হ্যাঁ, যাননি ওদিকে, যাননি? ধরেন ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এখানে যে জ্বালানি আছে সবই ভিজে গেছে। অর্থাৎ এখন এনাদের রান্না করে খাওয়ারও কোনো ব্যবস্থা নাই, কোনো সুযোগ নাই। প্রত্যেকটা বাড়ি পানিতে তলিয়ে গেছে।
এখান থেকে তিন মাস আগে তোলা গেছিল, তাই এর থেকেই অনেক জল বাড়ছিল, কিন্তু তখন আর কোনো ত্রাণ বা ওইভাবে কোনো শুকনো খাবার ভিতরে পাইনি।
তিন মাস আগে এটা পানি, আচ্ছা, তখন কোনো ত্রাণ আসেনি?
হ্যাঁ, তিন মাস আগে ওই আর এক সাইড না, তখন কোনো ত্রাণ আসেনি।
আচ্ছা আচ্ছা, কি কারণে আসেনি কি মনে হয়, কেউ জানতে পারেনি নাকি?
না, আসছিল কিছু কিছু, তা চেয়ারম্যান মেম্বার ওইভাবে কোন সাইডে কি দেখি করেছে ওইভাবে আর কখনো ইয়ে হয়নি।
আচ্ছা আচ্ছা, এবার মোটামুটি ত্রাণ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, মোটামুটি কি আপনারা এই প্রথম আসছেন এই জায়গায়, আগে কেউ আসেনি এখন।
ও, এই এই এলাকায় এখন কেউ ঢুকেনি?
না না, এখনো কেউ ঢুকেনি।
আপনাদের বাড়ি কোন সাইডে?
ওই সামনে।
আপনাদের বাড়ি কোনটা? ওইটা?
না, এই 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 পুকুর না,
আপনি পাইছেন?
পানি কোন পর্যন্ত হয়েছে?
পানি বাড়ির ভিতরে এই পর্যন্ত। আর চারজন।
বাড়ির কতজন সদস্য? চারজন। ধরেন। আপনারা কি রাস্তা পর্যন্ত ত্রাণ আনতে যাচ্ছেন না?
না, না, কোনো রাস্তা থেকে দিচ্ছে না।
রাস্তা দিচ্ছে না, ওইখানে দিচ্ছে না নাকি? আর বাড়ি পর্যন্ত আসে না কেউ?
বাড়ি পর্যন্ত আসেনি এখন।
কেউ আসেনি? আচ্ছা, কয়জন সদস্য আপনার বাড়ি?
চারজন।
চারজন।
একটু আগে আসেন, একটু আগে আসেন।
উনি আসলে জলে একদম মাথার উপরে হয়ে যাবে, তাই তো উনি স্নান করেছে, এই জন্য আসতে পারতেছি না।
এখানে কি পরিমাণ পানি?
দাঁড়াও দাঁড়াও।
মানে মাজা পরিমাণ পানি।
এখানে দিয়ে আসছি, আসলে
আপনারা তো মনে হয় রাস্তা পর্যন্ত যেতে পারতেছেন না, যাচ্ছেন না। ঠিক, এই পর্যন্ত কেউ আসে না?
আপনাদের ভিতরে কি এর আগে ত্রাণ দিয়েছে? এই প্রথম?
সবাই আসেন, সবাই আসেন।
আমরা তো অবাক হয়ে যাচ্ছি ভিতরে এসে কি অবস্থা।
আমাকে মরণ দেখতে কেউ আসে না,
ধরেন একটা ধরেন।
আমাকে মরণ ডুবিয়ে মরিয়ে যাচ্ছি আমরা, মানে কোনো বাড়িতে কোনো জায়গায় বেরোবার পথ নেই।
তুমি কি পাইছো?